বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি গণতান্ত্রিক দল। গণতান্ত্রিক পন্থায় জনগণের প্রত্যক্ষ ভোটেই আগামী সংসদ আমরা দেখতে চাই। সে কারণেই যে গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার জন্য আগামীকাল রামগঞ্জ উপজেলা বিএনপির এবং পৌরসভার ত্রিবার্ষিক সম্মেলন হতে যাচ্ছে। আপনারা দেখতে পেয়েছেন ইতিমধ্যেই আমাদের সকল প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। ভোটাররা তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তাদের নেতা নির্বাচিত করবেন, আগামী রামগঞ্জকে পরিচালিত করবেন এবং গণতান্ত্রিক ধারাই তাদের নেতা নির্বাচিত হওয়ার পর এই রামগঞ্জকে একটি মানবিক উপজেলা হিসেবে গঠন করার লক্ষ্যই থাকবে তাদের। কারণ আমার নেতা জনাব তারেক রহমান বলেছেন, আমরা জনগণের হৃদয়ে অবস্থান করতে চাই। সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে জনগণের হৃদয়ে অবস্থান করার জন্য আগামীকাল যে কমিটি আসবে সেই কমিটি আমরা মনে করি ইনশাল্লাহ এই রামগঞ্জ উপজেলা এবং পৌরসভায় জনগণের কল্যাণে যে সকল কাজগুলি করার প্রয়োজন, বিশেষ করে বিএনপির একত্রিশ দফাকে বাস্তবায়ন করার জন্য আমরা জনগণের ঘরে যাব তাদেরকেই নিয়েই, যেন জনগণ তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আগামী সংসদ যেন হয় জনগণের সংসদ, মানবিক সংসদ, কল্যাণমূলক সংসদ, যে সংসদে বাংলাদেশের জন্য কল্যাণ বয়ে আনবে এবং আমাদের কোনো হানাহানি থাকবে না। বিগত সরকার যেভাবে জুলুম নির্যাতন চালিয়েছে, আমরা চাই সকলেই বিএনপি নামক সংগঠনটি চায় যে আমরা জনগণের হৃদয়ে অবস্থান করে সকলে ভাই ভাই হিসেবে কাজ করব এবং আগামী বাংলাদেশ যে জুলাই আগস্টের শত রক্তের বিনিময়ে আপনারা দেখেছেন অনেক ভাই আজকে পঙ্গুত্ব বরণ করছে, অনেক অন্ধত্ব বরণ করছেন, অনেকে মারা গিয়েছেন, তাদের রক্তে সে ঋণ আমরা পরিশোধ করতে চাই। বাংলাদেশ জাতীয় দল জনগণের সকল কর্মকাণ্ডে প্রথম উপস্থিত হয়ে তাদের যে ভালোবাসা অর্জন সেটা অর্জন করবে এবং আগামী বাংলাদেশ জনগণকে নিয়েই আমরা মানবিক বাংলাদেশ করব। এবং আজকের
আগামীকাল।